আমাদের আজকের অনুষ্ঠান নার্সিং পেশার প্রতি ভালোবাসা এবং এর গুরুত্বর প্রথম পর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি শ্যামলী নার্সিং কলেজের ভর্তি সহায়তা বিভাগ থেকে ইসরাত জাহান মুনিয়া এবং আমার সাথে আরও উপস্থিত আছে শ্যামলী নার্সিং কলেজের একজন উদ্যমী শিক্ষার্থী, যিনি এই মহান পেশায় যুক্ত হওয়ার জন্য এগিয়ে চলেছেন। চলুন আমরা তার সাথে পরিচিত হয়ে নেই।
ধন্যবাদ। আমি তাহমিনা আক্তার। আমি 2023-24 শিক্ষাবর্ষের বিএসসি নার্সিং কোর্সের একজন শিক্ষার্থী।
তাহমিনা, আপনি কেন নার্সিং পেশাকে বেছে নিয়েছেন?
সত্যি বলতে নার্সিং পেশা বেছে নেওয়ার পেছনে আমার একাধিক কারণ রয়েছে। এখানে আমি ছোটবেলা থেকেই চেয়েছিলাম মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, মানুষের কঠিন মুহূর্তগুলো তাদের পাশে থাকা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
চমৎকার! কিন্তু এমন তো অনেক পেশা রয়েছে যেখানে মানুষের জন্য কাজ করা যায়, তাহলে নার্সিংই কেন?
আমি মনে করি নার্সিং একমাত্র পেশা যার মাধ্যমে সরাসরি মানুষের জীবনে পরিবর্তন আনা সম্ভব। যখন একটি রোগী হসপিটাল অসুস্থ অবস্থায় ভর্তি হয় এবং আমাদের যত্ন সেবায় সে সুস্থ হয়ে ওঠে, আসলে সে অনুভূতি অদ্বিতীয়।
খুব ভালো লাগছে আপনার কথা শুনতে। আচ্ছা, আপনি কি মনে করেন নার্সিং পেশায় আসতে কিছু চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়?
অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে। একজন নার্সকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। রোগীর কষ্ট দেখা, দীর্ঘ সময় কাজ করা এবং মাঝে মাঝে কঠিন সিদ্ধান্তও নিতে হয়। আমি বিশ্বাস করি যে এই চ্যালেঞ্জই আমাদেরকে শক্তিশালী করে তোলে এবং কাজের প্রতি নিবেদন বাড়ায়।
দারুণ বললেন। তাহলে নার্সিং নিয়ে আপনার ভবিষ্যৎ স্বপ্নটা কি?
আমার স্বপ্ন একজন দক্ষ নার্স হওয়া। শুধু চিকিৎসা দেওয়া নয়, রোগীর মানসিক শক্তি এবং তার পরিবারের পাশে থাকতে চাই। ভবিষ্যতে নার্সিং শিক্ষায় অবদান রাখতে চাই, যাতে আরও মানুষ এ পেশায় আসতে আগ্রহী হয়।
আপনার প্রতিশ্রুতি এবং স্বপ্ন সত্যি অনুপ্রেরণাদায়ী। আমি আশা করছি ভবিষ্যতে আপনি একজন দক্ষ নার্স হয়ে উঠবেন।
আমি বিশ্বাস করি আমি শুধু রোগীদের নয়, আমি সমাজের জন্য অনেক কিছু করতে পারবো।
আমরা আপনার সাফল্য কামনা করছি। সেই সাথে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
নার্সিং পেশার প্রতি ভালোবাসা এবং এর গুরুত্ব এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ।